আসসালামু আলাইকুম দর্শক, আমি Nafis Agro নার্সারি স্বত্বাধিকারী কামাল হোসেন বলছিলাম। দর্শক, আজকে আমার প্রজেক্টের বড়ই বাগানের আপনাদের একটা ভিডিও দেবো। তো আমি এই জাত লাগিয়েছিলাম হলো বলসুন্দরী, আর আরেকটা জাত লাগিয়েছি হলো থাই আপেল কুল, এই দুইটা জাত লাগাইছি। তো এখানে আমার চারশো গাছ আছে। এ হলো আপনার দূর থেকে দেখেন যে বাগানটা সব পাশের জমি কম, লম্বা অনেক দূর লম্বা, প্রায় এখানে আশি শতাংশ জমি। দেখেন এই দূর থেকে দেখা যায়, আমি মাঝখানে আছি ক্ষেতের, এদিকে আপনার এই যে এইভাবে এদিকে আছে। তো আমরা দেখেন উপরে এই যে সুতা দেখায় বাঁশ দিয়েছি আমরা জাল দেওয়ার জন্য পাখিতে। তো আমাদের অঞ্চলে পাখিতে খুব উৎপাত করে, পাখির কারণে আসলে কোনো ফসল করা কষ্ট। শশা বলেন, পেঁপে বলেন, পেয়ারা, কুল, এই ধরনের যা আছে, টমেটো, সব পাখিতে খাই ফেলে। তো সেই জন্য আমরা পাখির জন্য অনেক টাকা খরচ করে জাল কিনে নিয়ে আসছি। এখন বাঁশটা দিয়ে আমরা এগুলো হয়তো দু একদিন পরেই এটাকে পরিপূর্ণভাবে জালটা দিয়ে দেবো। দর্শক, এখানে ধরেন চারশো গাছ, তো বন্যা কিছু গাছ যে ঘূর্ণিঝড়ে ক্ষতি হয়েছে, তারপরেও মাসাল্লাহ যা আছে, তারপর ফলন ছোটো গাছ, একবারে ছোটো গাছ এখানে, তারপরও মাসাল্লাহ ফলন কিন্তু ভালো এবং অলরেডি কিন্তু কালার চলে আসছে। দেখেন এই যে ফুলের যে একটা কালার রোদের দিকে, আমি তো এখানে এখন দক্ষিণ পাশে আছি, উত্তর দিকে গাছ, তো সেক্ষেত্রে কালারটা এদিকে রৌদ্র যেদিকে থাকে সেখানে কালারটা একটু বেশি থাকে। এখানে কিন্তু নিচু জমি, আমি এখানে কিন্তু এর আগে আপনাদের ভিডিও দিচ্ছিলাম, সেখানে যে এই এখানে ছিল প্রথমে মাচা ছিল, জাংলা দিয়ে আমরা করলা করছিলাম, চিচিঙ্গা করছিলাম, তারপরে এখানে মরিচ করছিলাম, নাগাফায়ের সেই মরিচ, তারপরে ওই নিচেই ঝাঁকা নিচে আমরা লাগাই দিচ্ছি হলো আপনার কুল। আমার আসলে প্রত্যেকটা প্রজেক্টেই আমি একসাথে অনেক আইটেম চাষ করি, কারণ জমি যাতে নষ্ট না হয়। তো আমার টার্গেট হলো এখন তো এখানে দেখেন নালায় এখনও পানি, দেখেন যে নালার ভিতরে পানি দেখা যাচ্ছে, যে পানি, ঘাস পানি। তো আমার এই পাশে যে আমি ওই যে যে এখানে যে মরিচ লাগাইছিলাম, এই যে ছিদ্রগুলো যে আমার আছে, আমি এই ছিদ্রতে একটু মাটি শুকাইলে এখানে আবার মরিচ দিয়ে দেবো। কারণ মরিচ দিয়ে দিলে দেখা যাবে যে এই বড়ই যখন আপনার শেষ হয়ে যাবে, অর্থাৎ এটা শেষ হইতে হইতে ফেব্রুয়ারি মার্চ মাসের দিকে অথবা শেষ হবে, অথবা রমজানের মানে শেষ পর্যন্ত, প্রায় ঈদের আগ পর্যন্ত ছিল। তো সেই হিসেবে এবছর রমজান তো শুরু হবে আপনার মার্চের দুই তারিখে সম্ভবত। তো সেক্ষেত্রে মার্চ মাস পরিপূর্ণ অর্থাৎ সম্পূর্ণই থাকার কথা বলে, যদি মাঝামাঝি শেষ হয়ে যায় তাও তো আমার প্রায় এখন আজকে হলো নভেম্বর মাসের ছাব্বিশ তারিখ, তো সেই ক্ষেত্রে নভেম্বর ছাব্বিশ হলে ডিসেম্বর মাস আছে পরিপূর্ণভাবে, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, প্রায় চার মাসের মতো। চার মাসে আমার কিন্তু মরিচ তো পঁয়তাল্লিশ দিনে মাসাল্লাহ অনেক সুন্দর ফলন হয়। তো সেক্ষেত্রে আমরা এখানে মরিচ দিয়ে দেবো, যাতে আমার ওই কুল বা যেটা বাগান শেষ হওয়ার আগেই আবার মরিচও আমার শেষ হয়ে যায়। পরে আমরা কুলের গাছ আমরা যে বড়ি গাছ যেটা আমরা কেটে দেবো, নতুন আবার ডালপালা ছাড়বে পরে। তো দেখেন দর্শক, এই হলো গাছের যে পরিস্থিতি।
কেবল ছোট তো, এগুলো ফলগুলো যখন আরও বড় হবে দেখতে কিন্তু আরও অনেক সুন্দর লাগবে। কালারটাও চলে আসবে একেবারে লাল টকটকা কালার, আপেলের মতো যে কালার। তো আপনার আর এইখানে যে এই পাশে যে গাছটা দেখেন, এইটা হলো থাই আপেল কুলের যে গাছ। দেখেন কি পরিমাণে থোকায়, যে এক এক থোকায় তিন চারটা করেও আছে। এ হলো মানে থাই আপেল কুল। থাই আপেল কুল আসলেই ফলনটা অনেকটা বেশি হয়, কিন্তু সাইজ সাইজ অনেকটা ছোট। তো দেখেন এখান থেকে, এই দেখেন এইখানে গাছগুলো কিন্তু কাছ থেকে দেখেন দেখেন অনেক ফল, কিন্তু এখানে অনেক ফল, কালার অলরেডি চলে আসছে। কিছু গাছ মারা গেছিলো দেখেন, এই যে ঝড়ের কারণে যে কিছু গাছ মারা গেছে ওইটা আমরা তুলি নেই, ওরকমই আছে। এই দেখেন এই গাছটা একটু আমাদের কাছের থেকে দেখেন, এই যে গাছের কালার কিন্তু, ফলের কালার কিন্তু এই যে চলে আসছে। আর কিছুদিন সপ্তাহখানেক পরে কিন্তু আরও সুন্দর লাগবে, কালারটা একবার লাল টকটকা কালার চলে আসবে। দর্শক, আসলে আপনি যদি পরিপূর্ণভাবে সেই একটু মেধা খাটাইয়ে যদি কৃষি করেন, কৃষি যে কোনো কৃষির দিকে ধাবিত হন, তাহলে সেখান থেকে ইনশাআল্লাহ লাভ করতে পারবেন। কিন্তু আমাদের আসলে অভিজ্ঞতার অভাবে কিন্তু আমরা অনেকেই কৃষি ইউটিউবের বিভিন্ন ভিডিও দেখিয়া প্রলোভন প্রলোভিত হইয়া কী করি, বড় প্রজেক্টে হাত দিই, পরে আমরা লসের শিকার হই। আর একবার লস খাওয়ার পরে কিন্তু আর কোমর সোজা করে দাঁড়ানোর মতো কোনো পরিস্থিতি থাকে না। তো সেজন্য আমি বলবো যে আপনারা অল্প করে করেন। আমি প্রথমে নব্বইটা গাছ দিয়ে আমরা কুল বাগান শুরু করেছি আমার ছোট্ট প্রজেক্টে। তো এবারে আমি পাঁচশো লাগাইছিলাম, পাঁচশোর একটা জমিতে একবারে সব চারা একশো নষ্ট হয়ে গেছে, এখন চারশোর মতো এখানে আছে। তো চারশোতে মাসাল্লাহ যে ফলন যা আছে তা তো আমি মনে করি এখান থেকে গতবার আমি নব্বইটা গাছ থেকে দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকার উপরে বেচছিলাম, আর শিলাবৃষ্টিতে নষ্ট হয়ে গেছে প্রায় আরও প্রায় ষাট ষাট সত্তর হাজার টাকা নষ্ট হয়েছে, প্রায় তিন লাখের মতো টাকা আমি মাত্র নব্বইটা গাছ থেকে, এটা প্রথম বছরের গাছে কী পরিমাণে ফলন মনে করেন হয়েছে। তো আসলে এটা যদি সঠিক যত্ন পরিচর্যা যদি আপনি করেন তাহলে সেখানে সেখানে আপনি ভালো প্রফিট এখান থেকে পেতে পারেন। তো যাই হোক দর্শক, ভিডিও অনেক লম্বা হয়ে যেতেছে। যদি আপনাদের কুল চাষ বা যে কোনো চাষ সম্পর্কে কোনো পরামর্শ থাকে আমাদের কাছে, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে বা আমাদের চ্যানেলের যে কোনো একটা ভিডিওতে আপনি নাম্বার অবশ্যই পাবেন। তো নাম্বার যোগাযোগ করবেন এবং বিশেষ করে কমেন্ট বক্সে আপনাদের সুন্দর মতামত দিবেন। আমরা ইনশাআল্লাহ চেষ্টা করবো এটাকে রিপ্লাই করার, উত্তর দেওয়ার জন্য, যাতে আপনি যে কোনো বিষয়, আসলে আমি শিক্ষকতার পাশাপাশি এগুলো কৃষিতে জড়িত। তো যেহেতু শিক্ষকতা একটা মহান পেশা, সেখানে কৃষিটাও আমার খুব ভালো লাগে, ছোটোবেলা থেকে এটা করি। তো আপনাদের যদি এরকম এই বিষয়ে সঠিক তথ্য পরামর্শ পেতে চান, আমার কাছে ফোন করবেন বা কমেন্টস করবেন। তো আশা করি আপনারা সঠিক তথ্য ইনশাআল্লাহ পেয়ে যাবেন। তো দর্শক, আর সময় হয়ে গেছে, সেজন্য দুঃখিত লম্বা হওয়ার জন্য। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।